আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনি কি ঘরে বসেই টাকা ইনকাম করতে চান? আপনি কি ভাবছেন আপনার একটি ওয়েবসাইট থাকা দরকার বা ব্লগিং দরকার? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি প্রফেশনালভাবে একটি ওয়েবসাইট ক্রিয়েট করবেন এবং এ টু জেড কিভাবে টাকা ইনকাম করবেন, সব কিছু আমি এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি বড় হওয়ার কারণে ভিডিওটি সিরিজ আকারে আসবে, তো আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। এই কাজটি আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই করতে পারবেন। তো চলুন আমরা আমাদের স্ক্রিনে চলে যাই। আমি আমার স্ক্রিনে চলে এসেছি। আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি, আপনারা আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে সেম প্রসেসে কাজগুলো করতে পারবেন। আমরা আজকে কিভাবে একটি Blogger website তৈরি করা যায় ফ্রিতে সেটি দেখব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ব্লগার চ্যানেল ক্রিয়েট করার জন্য আমাদের প্রথমে জানতে হবে Blogger কি এবং কেন আমরা ব্লগিং শুরু করব Blogger দিয়ে। আমরা এই ভিডিওটিতে ছয়টি পার্ট করছি। প্রথমে Blogger কি, কেন Blogger দিয়ে blogging শুরু করবেন। এরপরে আমরা দেখব কিভাবে একটি ফ্রি Blogger website খুলবেন। এরপরে আপনার ওয়েবসাইটে কিভাবে প্রফেশনাল থিম ইনস্টল করবেন এবং সুন্দরভাবে কাস্টমাইজ করবেন। এরপরে আমরা দেখব কিভাবে আপনার ওয়েবসাইটের সাথে কাস্টম ডোমেইন কানেক্ট করবেন, কিভাবে আপনার ওয়েবসাইটটি এসইও করবেন এবং কিভাবে আপনার ওয়েবসাইটটি অ্যাডসেন্সের সাথে যুক্ত করে ইনকাম করবেন। তো চলুন আমরা প্রথমে দেখে নিই ব্লগারটা আসলে কি। ব্লগারটা হলো একটি গুগলের ফ্রি ব্লগিং প্ল্যাটফর্ম। এখানে আপনি ফ্রিতেই একটি ওয়েবসাইট পাবেন এবং সেখানে ফ্রিতেই আপনি ব্লগিং করে ইনকাম করতে পারবেন। আপনি এখানে ফ্রিতে ওয়েবসাইট খুলে আর্টিকেল লিখে পাবলিশ করতে পারবেন এবং সবচেয়ে বড় কথা, এই ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য এখানে কোনো রকম কোডিং জানার দরকার নেই। আপনার শুধুমাত্র একটি গুগল অ্যাকাউন্ট থাকলেই আপনি এখানে ওয়েবসাইট তৈরি করতে পারবেন। গুগল অ্যাকাউন্ট, যেটাকে আমরা সচরাচর জিমেল বলে থাকি, আপনার একটি জিমেল থাকলেই আপনারা এখানে একটি ওয়েবসাইট তৈরি করতে পারবেন।
এরপরে চলুন আমরা দেখে নিই কেন Blogger দিয়ে blogging করবেন। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে Blogger যে ওয়েবসাইটটা, এটি গুগলের একটি প্রোডাক্ট। আমরা সবাই জানি গুগলের প্রোডাক্ট মানেই এটি নিরাপদ। সো এখানে আমাদের এটি একটি প্লাস পয়েন্ট, আমাদের ওয়েবসাইটটি হারিয়ে যাবে না বা হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কম। এরপরে আমরা দেখতে পাচ্ছি ফ্রি ডোমেন। এখান থেকে আপনারা ফ্রি একটি ডোমেন পাবেন। যেমন আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন your name dot blogspot dot com. আপনারা ওয়েবসাইট তৈরি করার সময় আপনাদের যে ব্র্যান্ড নেমটি দিবেন সেই নেম আপনাদের এখানে যে your name দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের সেই নেম নামটি থাকবে। এরপরে ডট blogspot ডট কম নামের আপনারা একটি ফ্রি ডোমেন পেয়ে যাবেন। এরপরে দেখেন এখানে কাস্টম থিম, পেজ এবং কন্ট্যাক্ট ফর্ম সহজেই সেট করা যায়। আপনার এই ওয়েবসাইটের মধ্যে আপনাদের যে কোনো কাস্টম থিম, পেজ এবং কন্ট্যাক্ট ফর্ম সহজেই সেট করতে পারবেন। তো এগুলো আমি সব কিছুই আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়ে দেব। এরপরে দেখুন এখান থেকে খুব সহজেই গুগল অ্যাডসেন্সের অ্যাপ্রুভাল পাওয়া যায়। গুগল অ্যাডসেন্সে অ্যাপ্রুভ না হলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। ব্লগারের সবচেয়ে বড় সুবিধা হলো গুগল অ্যাডসেন্সে খুব সহজেই অ্যাপ্রুভাল পাওয়া যায় এবং খুব সহজেই ইনকাম শুরু করা যায়। এরপরে দেখুন এখান থেকে আপনাদের ইনকামটা আসলে কিভাবে হবে। আপনি যদি নিয়মিত ইউনিক আর্টিকেল লেখেন আপনার সাইটে ভিজিটর আসবে। এরপর গুগল অ্যাডসেন্স দিয়ে আপনি ইনকাম শুরু করতে পারবেন। তার মানে আপনার সাইটে আপনি নিয়মিত যদি আর্টিকেল লিখে পাবলিশ করেন আপনার সাইটে ভিজিটর আসতেই থাকবে। ভিজিটর আসলে আপনি আপনার ওয়েবসাইটটি গুগল অ্যাডসেন্সের সাথে অ্যাড করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং বা স্পন্সরশিপের মাধ্যমেও ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন টপিকের উপর ভিডিও চান ব্লগার সিরিজে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট পার্টে আমরা দেখব কিভাবে একটি ফ্রি blogger website খুলবেন, এটা আমি লাইভ টিউটোরিয়ালে দেখিয়ে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।